খোলা ছাড়িয়ে দুটো আম নিয়ে নিয়েছি, মিক্সিতে দিয়ে দেবো। আর দিয়ে দেবো হাফ বাটির মতো চিনি। খুব বেশি চিনি দেবো না, কারণ আমটা তো এমনিতেই মিষ্টি। এই দেখুন ছোটো বাটির নিয়েছি। আর এখানে মিক্সিটা করে নেব। আমটা চিনিটা পিষে নিয়েছি। তারপর দিয়ে দেবো এক বাটির থেকে একটু কম সুজি আর একটুখানি অল্প তার থেকেও কম ময়দা। দিয়ে দেবো হাফ বাটি মতো দই, টক দই, ঘরে পাতা টক দই। আর টক দইয়ের জলটাও দিয়ে দেবো। খুব ভালোভাবে মিক্সি করে নেবো সামান্য নুন দিয়ে। এই দেখুন খুব ভালোভাবে ফেটানো হয়ে গিয়েছে।
দশ।
মিনিট মতো রেখে দেওয়ার পর বেকিং পাউডার দিয়ে দেবো। আমি ইডলি বানাবো, আমের ইডলি বানাবো। এই দেখুন বেকিং পাউডার দিয়ে দিয়েছি, বেশ ফুলে গিয়েছে। এই বেকিং পাউডারটা আমি সবসময়তেই ব্যবহার করি। এদিকে গরম জল হয়ে গিয়েছে। এবার ছাঁচের মধ্যে আমি তেল ব্রাশ করে অল্প অল্প করে দিয়ে দিয়েছি। এই দেখুন বেশিক্ষণ লাগেনি, আট থেকে দশ মিনিটের মধ্যেই কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়েছে, আমের গন্ধ।